আল্লাহ তোমার নামের গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ তোমার নামের গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। তুমি রহিম করিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার। তুমি রহিম করিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার। সবই তোমার দয়া প্রভু, সবই তোমার দয়া প্রভু, সবই তোমার ক্ষমতা। আল্লাহ তোমার নামের গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ তোমার নামের গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ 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 আল্লাহ। তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক। তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক। সৃজন করেছ তুমি সবই, সৃজন করেছ তুমি সবই, সবই তোমার করুণা। আল্লাহ তোমার নামের গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ তোমার নামের গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ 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 আল্লাহ। এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর, চাই পেতে চাই গো প্রভু তোমার প্রেমের নূর। এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর, চাই পেতে চাই গো প্রভু তোমার প্রেমের নূর। তোমার রঙে রঙিন হয়ে, তোমার রঙে রঙিন হয়ে কাটাতে চাই সারা বেলা।
আল্লাহ তোমার নামের গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ তোমার নামের গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। তুমি রাহিম করিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার, তুমি রাহিম করিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার। সবই তোমার দয়া প্রভু, সবই তোমার দয়া প্রভু, সবই তোমার ক্ষমতা। আল্লাহ তোমার নামের গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ তোমার নামের গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা।
এই যে আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ বললাম না, বলতে পারলাম না, এটা এক প্রকার নাশুকরি, এটা এক প্রকার নাফরমানি। কারণ হচ্ছে আমাদের রব প্রতিটি মুহূর্তে আমাদেরকে তার দয়া দিয়ে বাঁচিয়ে রাখছেন। এই যে বেঁচে থাকার জন্য আমরা অক্সিজেন গ্রহণ করি, বলেন তো প্রিয় ভাইয়েরা, অক্সিজেন ছাড়া আমরা কি বেঁচে থাকতে পারবো? পারবো না। এই যে বেঁচে থাকার জন্য আমরা নিলাম, অক্সিজেন গ্রহণ করলাম। আপনি কি জানেন একজন সুস্থ মানুষ প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন গ্রহণ করে? ধারণা আছে আপনাদের? সায়েন্সে যারা পড়ো তোমরা জানো না, একজন সুস্থ মানুষ প্রতিদিন প্রায় পাঁচশো থেকে ছয়শো লিটার অক্সিজেন গ্রহণ করে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। একজন সুস্থ মানুষ প্রতিদিন বেঁচে থাকার জন্য কত লিটার অক্সিজেন গ্রহণ করে? পাঁচশো থেকে ছয়শো লিটার। চলুন তো আমরা এটার বাজার দর জেনে নেই। এই যে করোনা মহামারী যখন ছিল, অক্সিজেনের প্রয়োজনীয়তা মানুষ তখন অনুভব করেছে, তখন অক্সিজেনের জন্য দৌড়ঝাঁপ শুরু হতো অক্সিজেন কেনার জন্য। দেখেন নাই আপনারা? তো বর্তমান বাজার দর অনুযায়ী এই পাঁচ ছয়শো লিটার অক্সিজেনের দাম হলো প্রায় পাঁচ লক্ষ টাকার উপরে। তাহলে আমরা বলতে পারি আমরা খেটে খাওয়া মানুষ, আমরা দিনমজুর, আমরা গরিব মানুষ, আমরা প্রতিদিন পাঁচশো লিটার অক্সিজেন গ্রহণ করি বেঁচে থাকার জন্য পাঁচ ছয় লক্ষ টাকা। আপনারা আল্লাহকে কয় টাকা দেন?
আরো জোরে বলেন, নাকি আপনারা আল্লাহকে টাকা পয়সা দিয়ে তারপরে অক্সিজেন কিনেন, তাই না? কথা বলছেন না তো আপনারা। তাহলে এই যে আল্লাহর দেওয়া ফ্রি ফ্রি অক্সিজেন, এগুলি যদি কিনে কিনে গ্রহণ করা লাগতো আমরা বেঁচে থাকতে পারতাম না। কারণ আমাদের এত এত ক্যাপাসিটি নাই, এত ক্যাপাসিটি তো আমাদের নাই। আমি রিজিকের কথা বাদ দিলাম, খাবার দাবার অন্যান্য নেয়ামতের কথা বাদ দিলাম, শুধু বেঁচে থাকার জন্য যে অক্সিজেনটা গ্রহণ করি ওইটাও তো পাঁচ ছয় লক্ষ টাকা। তাহলে জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত যাদের বয়স ষাট বছর, চিন্তা করেন তো কত শত কোটি টাকার অক্সিজেন গ্রহণ করেছেন। আমার বয়স আঠাইশ বছর, তাহলে আমি কত লক্ষ কত কোটি কোটি টাকার অক্সিজেন আল্লাহর কাছ থেকে নিলাম। এই যে আল্লাহর দেওয়া অক্সিজেন, আল্লাহর দেওয়া নেয়ামত খেয়ে বেঁচে আছি, তাহলে আল্লাহর শুকর আদায় করি কি আলহামদুলিল্লাহ বলা উচিত নয়? আসুন প্রাণ খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া করলে আমাদের লস হয়, তাই না? কি বলেন, লস হয়? আল্লাহর শুকরিয়া করলে আমাদেরই লাভ। মনে করেন এখানে উপস্থাপক ভাই আমাকে খুব বিশেষণে বিশেষায়িত করলেন, ওনার কোনো লাভ আছে? আমি মনে মনে খুশি, যদিও সামনাসামনি প্রশংসা করা উচিত নয়, কিন্তু আমরা কি করি, যখন কাউকে বিশেষণে বিশেষায়িত করি আমরা খুশি হয়, আর যে বিশেষণে বিশেষায়িত করছে তার কোনো ফায়দা নাই। কিন্তু এখানে ব্যতিক্রম, যখনই আপনি আল্লাহর শুকরিয়া আদায় করেন, আল্লাহ বলেন বান্দা তোরই লাভ, তুই যখন আমার শুকর গুজার আদায় করিস, আমার শুকর গুজার বান্দা হয়ে যাস, তখন আমি তোর আমলনামায় সওয়াব দিতে থাকি। সুবহানাল্লাহ। আজকের এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। দেখুন, এই মাহফিলটা রাজনৈতিক মঞ্চ নয়, বরং এটাকে আমরা বলতে পারি যে এটা মুসলিম উম্মার শত শত বছর ধরে চলে আসা একটা দিন চর্চার ঐতিহ্যবাহী কেন্দ্র। এখান থেকে দিন চর্চা হয়। এখানে দুই দিনের মাহফিলের আয়োজনে সরকার গঠন হবে না, কেউ ক্ষমতা থেকে নামবেও না। আপনারা কি দুই দিন মাহফিল কইরা কাউরে ক্ষমতা থেকে নামাইতে পারবেন না উঠাইতে পারবেন? আমার কথা বুঝে যায় না? যদি এখানে গোয়েন্দার ভাইয়েরা থাকেন, আমি ওনাদেরকে বলবো, আপনারা এই মাহফিলগুলো করতে মানুষকে, আলেমদেরকে সহযোগিতা করবেন। কেন সহযোগিতা করা দরকার আমি সেটা আপনাদেরকে ভেঙে বলি। মাদক এবং জঙ্গিবাদকে সমাজ থেকে নির্মূল করার জন্য শুধু আপনারা কাজ করলে হবে না, আপনাদের সাথে আলেমরা যখন কথা বলবে, দেখেন না একটা মানুষকে পয়সা দেওয়া হয় নাই, খাবারের পয়সা দেওয়া হয় নাই, কিন্তু আল্লাহর কালামের আকর্ষণে তারা ছুটে এসেছে। সুতরাং যে দেশে মানুষ যে দেশে মানুষ কোরআনের আকর্ষণে ছুটে আসে, এই ময়দানকে পজিটিভলি কাজে লাগানো দরকার।
আপনারা আসেন মাহফিলে, এসে কমিটিকে বলেন আপনারা যে হুজুরদেরকে দাওয়াত দিয়েছেন দুই একজনকে মাদকের বিষয় দেন, দুই একজনকে জঙ্গিবাদের বিষয় দেন, আমরাও থাকবো। আর হুজুররা আসার বেলা আমরা সহযোগিতা করব। রাস্তাঘাটে হুজুররা আসতে যেন ঝামেলা না হয়। স্টেজে আবার কিছু গুন্ডা পান্ডা আছে যারা আলেমদেরকে কথা বলতে দেয় না, আমরা সেখানে নিরাপত্তা দিব। প্রিয় প্রশাসনের ভাইয়েরা, গোয়েন্দা সংস্থার ভাইয়েরা, আমরা আপনাদেরকে বলবো আপনারা এটা করেন। শোনেন, আমরা সরকারের শত্রু নই, আমরা প্রশাসনের শত্রু নই, বরং এই দেশটা আমাদের সবার, আমরা সবাই মিলেমিশেই তো দেশ। এখানে আওয়ামী লীগ নাই, এখানে বিএনপি নাই, জামাত নাই, হেফাজত নাই, এখানে সবার পরিচয় মুসলমান। আমরা মসজিদে যেমন আওয়ামী লীগের পাশে বিএনপি দাঁড়াই, তার পাশে জাতীয় পার্টি দাঁড়াই, তেমনি মাহফিলে কমিটিতে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি মিলে কমিটি। হুজুরও আসেন, আমরা দলমত নির্বিশেষে হুজুরকে সম্মান করি। হুজুর কুরআন হাদিস থেকে আখেরাতমুখী কিছু কথা বলে যান। সেই আলোচনা যদি কারো চরিত্রের সাথে কমন পড়ে, এটা হুজুরের দোষ না, কোরআনের দোষ না, এটা তার চারিত্রিক অধপতন। প্রশাসনের ভাইদেরকে বলবো, আপনারা আমাদের আপনারা আমাদের বন্ধু, আপনারা আমাদের সহযোগী। আমি শুনলাম সাত বছর পরে এই এলাকায় মাহফিল হলো, এটা দুঃখজনক। আমার বাড়ি সিলেটে, আমার সিলেটে কখনো আমরা এটা শুনি নাই। আমার সিলেটে আওয়ামী লীগ আছে, আমার সিলেটে বিএনপি আছে, আমার সিলেটে জাতীয় পার্টি আছে, চরমোনাই আছে, হেফাজত আছে। আমার সিলেটের সৌন্দর্য আমি দেখেছি। মাহফিল যখন হয় এক কাতারে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সব দাঁড়ায়, কারণ এটা রাজনৈতিক মঞ্চ না, এটা মুসলমানদের দিন চর্চার একটা মঞ্চ। এই সৌন্দর্য ফুটিয়ে তোলা দরকার। শুধু দিনাজপুরবাসীকে নয়, আমি বৃহত্তর উত্তরবঙ্গবাসীকে বলবো, আমরা এই মাহফিল নিয়ে দলাদলি করব না, আমরা মাহফিলটাকে আমাদের দিন চর্চার কেন্দ্রে পরিণত করব ইনশাআল্লাহ। আমাদের প্রশাসনের ভাইদেরকে আমরা অনুরোধ করব, আপনারা আমাদের সহযোগী হবেন, কারণ সরকার আপনাদেরকে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় দায়িত্ব দিয়েছে। ইউএনও মহোদয়, ওসি মহোদয় সহ যারা আছেন, আমরা সবার সহযোগিতা চাই। ইসলাম জঙ্গিবাদে বিশ্বাস করে না, জঙ্গিবাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, সন্ত্রাসবাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, বরং সন্ত্রাস আর জঙ্গিবাদের শেকড় কেটে ফেলার জন্য পৃথিবীতে ইসলাম এসেছে। এটা আপনাদেরকে বোঝা দরকার। ইসলাম মাদকের বিরুদ্ধে কথা বলে। দেখুন তো এই যুবকগুলো যে মাহফিলে এসেছে, এখানে কি সিগারেট টানা হবে?
এখানে কি গাঞ্জা টানা হবে? এখানে যুবকদেরকে বলা হবে, যুবক তোমরা তোমাদের চরিত্র সংশোধন করো। বলা হবে তোমরা নেশা ছাড়ো, মাদক ছাড়ো, তোমরা সন্ত্রাসবাদ ছাড়ো, তোমরা দ্বীনের পথে আসো, নামাজ পড়ো। তাহলে বোঝা গেল এই মাহফিল যুবকদেরকে তাদের চরিত্র উন্নত করণে সহযোগিতা করে। এই মাহফিলগুলো নৈতিক অধপতন থেকে সমাজকে হেফাজত করার জন্য, এই মাহফিলগুলো সমাজ থেকে মাদক, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ নির্মূলে এই মাহফিলগুলো আজ অবদান রাখছে। এজন্য এই মাহফিলগুলো বাস্তবায়নে কমিটির ভাই থেকে সাপোর্ট দেওয়া দরকার। পেরেশান হয়ে যায় তারা, এখন এত দৌড়ায় তারা, দৌড়াইতে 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 জুতার তলা ক্ষয় হয়ে যায়। এত যদি দৌড়ায় আয়োজন করবে কখন? আর যদি এখানে আমি তো সবার সাথে পরিচিত হতে পারলাম না, যদি সম্মানিত জনপ্রতিনিধিবৃন্দ এসে থাকেন, আমি ওনাদেরকে আজকে রিকোয়েস্ট করে যাব, আপনারা তো মাশাআল্লাহ অনেক বড় খেদমত করছেন, জনসভা একটা অনেক বড় ইবাদত এটা। সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সবাইকে সহযোগিতা করবেন। আপনারা বলবেন এই মাহফিলের জন্য এত দৌড়ান লাগবে কেন? এটা আমাদের দিন চর্চার জায়গা, এটা রাজনৈতিক মঞ্চ না। আচ্ছা বলেন তো, এই দিনাজপুরে যদি একটানা ছয় মাস waz হয়, waz দিয়া সরকার উঠবে না নামবে? নামবেও না উঠবেও না। তো waz মাহফিল দিয়ে এত ঠেলাঠেলি করা যাবে না। waz মাহফিল হচ্ছে দিন চর্চার জায়গা, waz মাহফিল হলো জ্ঞান চর্চার জায়গা, waz মাহফিল হলো আমল শেখার জায়গা, নামাজ শেখার জায়গা, গুনাহ অন্যায় ছেড়ে দিয়ে সুপথে ফিরে আসার বয়ান যেখানে হয় সেটা হলো এই তাফসীরুল কোরআন মাহফিল। তবে কিছু কিছু ফেসবুক মুফতি আছেন, এদের নাম মুসলমান, এরা আবার ফেসবুকে মাহফিল নিয়ে আজে বাজে কথা লিখে। আমি আবার কয়েকজনকে পেয়েছি, তারা বলে waz মাহফিল এগুলো এই দেশে এগুলো দিয়ে কি হচ্ছে? আমি বলবো, আপনি যে তসলিমা নাসরিনের চশমা চোখে লাগাইছেন ওইটা খুলেন, তারপরে দেখবেন ওয়াজে কি হয়েছে। এই যে তসলিমা নাসরিন যে চশমা ব্যবহার করে গেছে, ওইটা কি আপনি লাগাইছেন নাকি এখন? আপনি দেখেন না? বলেন আমাকে, এই waz মাহফিল দিয়ে কি হয়েছে? এই waz মাহফিলের কারণে এখন যাত্রা সিনেমা কমে গিয়েছে। waz মাহফিলের কারণে এখন আমাদের ঘরের মহিলারা ভারতীয় সিরিয়াল ছেড়ে দিয়ে waz মাহফিল শুনে শুনে রান্না করে আর বাড়িতে হাজবেন্ড আসলে তার খেদমত করে। আপনি রঙিন চশমা লাগাইছেন তো আপনি দেখতেছেন না। দুই বছর যখন করোনা মহামারীতে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল, ঠিক তখন waz মাহফিলে দেশের ওলামায়ে কেরাম যুবক তরুণ ছাত্রদেরকে সবাইকে তারা নৈতিকতার দিকে চরিত্র উন্নতকরণের জন্য কোরআন সুন্নাহর বয়ান করে যুবকদেরকে তারা সুপথে আহ্বান করেছে। waz মাহফিল দিয়ে কি হচ্ছে? যুবকগুলো waz মাহফিলে আসার পরে বেনামাজি নামাজি হয়েছে, বহু চোর ডাকাত চুরি ছেড়ে দিয়েছে, বহু ছেলে পেলে মা বাবার খেদমত করতো, মাহফিলে হুজুরদের বয়ান শুনে চোখের পানি ছেড়ে দিয়ে তওবা করে বাড়িতে গিয়ে মা বাবার পা ধরে মাফ চাইছে।
আমি গিয়েছিলাম সাতক্ষীরায় মাহফিলে, একবার আলোচনা করেছিলাম গতবারের আগের বার, পরিবার গঠন নিয়ে, স্বামী স্ত্রীর দায়িত্ব নিয়ে। পরের কয়েকদিন পরে বলল, হুজুর হাজবেন্ড ওয়াইফের সমস্যা ছিল, পরকীয়া ছিল, এই ধরনের বেশ কয়েকটা পরকী, এই ধরনের বেশ কয়েকটা ফ্যামিলি বয়ানের পরে আলোচনার পরে পরিবারগুলো জোড়া লেগেছে, আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল পারিবারিক অবক্ষয়, সামাজিক অবক্ষয়, এরপরে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, এগুলো নিরসনে, সন্ত্রাসবাদ, মাদক, এগুলো নিরসনে ওয়াজ মাহফিলের প্রয়োজনীয়তা, তাফসীরুল কোরআন মাহফিলের প্রয়োজনীয়তা কম না বেশি? এরপরেও কিছু কিছু জায়গা থেকে বাধা আসবে। যদি বাধা আসে বুঝবেন এটার শরীরে মাংসের রক্ত না, এটার শরীরে আবু জেহেলের রক্ত আছে, এজন্য তার সমস্যা। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন।